আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসলাম নতুন আরেকটি পার্ট, আরেকটি পর্ব, আরেকটি ভিডিও নিয়ে। আসলে এই আঠারো হাজার মাকলুকত কুল কায়নাত যাকে সৃষ্টি না করলে কোনো কিছু আল্লাহ পাক সৃষ্টি করতো না, সেই নবীর দুরুদ একটু পড়বেন না, নবীর মিলাদ দুরুদ বাজাইবেন না, তো বাজাইবেন কি? আপনারা একটু চেষ্টা করবেন, ঠিক আছে? আমি যে গত ভিডিওগুলি দিছি ওই ভিডিওগুলি দেখে আপনারা চেষ্টা করবেন। চেষ্টা করলে মনে করেন যে আপনারা ওই পরের ভিডিওগুলো আপনারা বাজাইতে পারবেন দেখা, ঠিক আছে? আপনারা সকলে চেষ্টা করবেন। যে মিলাদ শরীফটা আমি দিছিলাম, দেখেন আপনাদেরকে আবার দেখাই, আমি একটু বাজায় দেখাই তারপরে বলি। যেরকম আপনাদেরকে দেখাইছি, দেখেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। যেভাবে আপনাদেরকে দেখাইছি, এই যে একটা কলি বা একটা অন্তর আপনারা বাজাইছেন মিলাদের, আমি প্রায় ভিডিওতেই বইলা থাকি যে আপনারা এই যে একটা কলি অন্তরা একটা অন্তরা যদি বাজাইতে পারেন, তাহলে পরেরগুলোও কিন্তু এই সেম একই কোয়ালিটির। আপনারা বুঝতে পারতেছেন নাকি? মানে পরের একটা গানের যদি একটা কলি আপনাদেরকে দেখাই দেই কি দুইটা কলি দেখাই দেই, পরের যে কলিগুলি হবে, পরের যে অন্তরাগুলি হবে, সেইগুলো কিন্তু এই একই রকম। ওই যে গানগুলি আপনারা টিপছিলেন, যে গানগুলি আমি দেখায় দিছি, যে গানগুলি আমি শিখাই দিছি, এই ওই গানগুলিতেই এই বাকি অন্তরাগুলি হইব, বাকি কলিগুলি হইব। কারণ ওই গানগুলি ওগুলি টিপবেন, খালি কথাগুলি চেঞ্জ হইব।
আপনারা যে কথা বলে আমি শিখাই দিছি, যে কথাগুলি বলে আপনারা রেওয়াজ করছেন, বাকি অন্তরাগুলি বাকি অন্তরাগুলি হইব, কিন্তু গানগুলি আপনি যেগুলি টিপছেন আগে যেগুলি দেখে শিখাইছি ঠিক ওগুলি হইব। বুঝতে পারছেন আপনারা? দেখবেন ওগুলির মতো আপনার কথা চেঞ্জ করে ওগুলি বাজাইবেন, পরে যে কলিগুলি ওগুলি বলে বাজাইবেন, দেখবেন এক সব কিছু মিলছে, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন যেরকম দেখাই, যেরকম এই যে দেখে দেখেন, আরবের মরু প্রান্তরে আবদুল্লাহর জীর্ণ কুটিরে আমেনা মায়ে রকুলে পাঠালেন প্রভু আপনাকে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। কি বুঝলেন? আগে যে কলিতে যেগুলা বাজাইছেন পরের কলিতেও কিন্তু পরের অন্তরাগুলোতেও কিন্তু ওই একই রকমই, আলাদা কোনো কিছু নাই। কিন্তু কলি আপনার কথা চেঞ্জ হয়েছে, কিন্তু ঘাট যে যেভাবে দেখা দিছি যেগুলি ওগুলি কিন্তু, এছাড়া আর কোনো কিছু নাই। দেখেন যদি আমি আবার বাজায় দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন যেগুলি দেখাইছি ঠিক ওগুলি, ওগুলি দিয়ে আপনার কলি চেঞ্জ হইব, অন্তরা চেঞ্জ হইব, কিন্তু বাজাইছেন ঠিক যেখান থেকে যতটুকু অতটুকুই। দেখেন, তুমি যে নূরে রনবী নিখিলে জ্ঞানে রছবি, তুমি এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। আবার এখান থেকে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যেভাবে আমি এই প্রথম কলিগুলি গাইছি, পরের অন্তরাগুলি কিন্তু সেম, একদম সেম গাটগুলি টিপতে হইতাছে, ঠিক আছে, একদম সেম গাটগুলি, খালি কি কথাগুলা চেঞ্জ হইতাছে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারবেন যে যেভাবে আমি দেখাইলাম, আস্তে আস্তে আঙ্গুল সরাই সরাই আমি দেখাই আপনাদের বোঝার জন্য, ঠিক আছে। আপনারা ওইভাবে চেষ্টা করবেন, তাহলে পাইরা যাবেন গা। দেখবেন একবারে আমি আবারও দেখাই আপনাদের বোঝার জন্য, এই দেখেন, বুঝতে পারছেন? আশা আশা করি একটু বোঝার চেষ্টা করবেন আপনারা, আমি যেভাবে দেখাই দিই ঠিক এভাবে বাজানোর চেষ্টা করবেন আপনারা, তাহলে দেখবেন সবগুলি আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। যেভাবে দেখাই দিছি আপনারা এইভাবে চেষ্টা করবেন, তাহলে আপনারা পাইরা যাবেন গা। আস্তে আস্তে এগুলি বাজাইতে বাজাইতে আপনাদেরকে যেই ভিডিওগুলি আমি দিতাছি, এভাবে যদি আপনারা চেষ্টা করেন, যদি রিহার্সেল করেন, এইভাবে বাজাইতে বাজাইতে আপনারা সামনের যে গানগুলি দিমু, ঠিক আছে, সামনে তো আরও নতুন নতুন ভিডিও দিমু, নতুন নতুন যে গানগুলি যে ভিডিওগুলি দিমু, ওগুলি আপনারা খুব সহজেই শিখতে পারবেন। এই যে ভিডিওগুলি দিছি এগুলি যদি আপনারা ঠিকভাবে বাজান, ঠিকভাবে রিহার্স করেন, ঠিকভাবে রিহার্সেল করেন, তাহলে আপনারা সামনের ভিডিওগুলো খুব সহজে পাইরা যাবেন গা। আর প্রিয় দর্শক, আমি আবারও বলি, আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আরেকবার আমি মুখে বইলা দেই, তারপরে আরেকবার বাজায় দেখাই আপনাদেরকে। দেখেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরে রনবী নিখিলে ধ্যানে রছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবি তো সবই। আবার ইয়া নবী থেকে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। প্রিয় দর্শক, কতটুকু বুঝতে পারছেন তা আমি জানি না, তারপর আমি বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। আরেকবার শুধু বাজায় দেখাই, আপনারা একটু খেয়াল করেন। যাই হোক, আপনারা সকলে ভালো করে ভিডিওটা দেখবেন এবং শিখবেন, ভিডিও দেখে রিহার্স রিহার্সাল করবেন, রেওয়াজ করবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।